আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মজার খাবার রান্না করব। এটা হচ্ছে খাসির বট বা ভুড়ি। এখানে একটা খাসির ভুড়ি প্লাস হচ্ছে কলিজা, ফুসফুস সবই আছে। তো আসুন শুরু করি রান্না। কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা দিব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এলাচ, দারচিনি, দিচ্ছি আদা রসুন। আদা রসুন বাটা একটু বেশি দিতে হবে, কারণ ভুড়ি রান্নায় আদা রসুন বাটা বেশি না দিলে ভালো লাগে না, একটু মশলা বেশি দিতে হয়। আদা রসুন একটু ভাজা হয়ে গেছে, এবার হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার দিচ্ছি মরিচের গুঁড়া, এবার দিচ্ছি জিরার গুঁড়া। এবার একটু পানি দিয়ে দিব যাতে মশলা না পুড়ে যায়। একটু পানি দিচ্ছি কষানোর জন্য। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, পরে লাগলে আরো দিব। এবার ভালো করে মশলা কষাবো। এই তো মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এবার ভুড়ি দিয়ে দিব, ভুড়ি কলিজা সব দিয়ে দিব একসাথে। এই তো সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষাবো। আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিছু রসুনের কোয়া এভাবে না ছিলে দিয়ে দিব। আবারও ঢাকনা দিচ্ছি। এই যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে, একদমই পানি নাই। এই যে এবার পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানি দিচ্ছি।
ভুড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখছি পানি অনেকটা শুকিয়ে গেছে। এবার কাঁচামরিচ দিব। এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ঢাকবো না, সব সিদ্ধ হয়ে গেছে। লবণও ঠিক আছে, আর লবণ দিব না। এই তো ভুড়ি রান্নার একদম শেষ পর্যায়ে। এটা ইচ্ছা করলে ভাজা ভাজাও খেতে পারি, কিন্তু আজকে একদম ভাজা ভাজা করব না, একটু পর নামিয়ে নিব। আর একটু হবে তারপর নামিয়ে নিব। দেখুন রংটা কত সুন্দর হয়েছে, ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। এই তো ভুড়ি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে মজাদার খাসির ভুড়ি রান্না। এই শুধু ভুড়ি না, ভুড়ির সাথে আরো আছে কলিজা, খাসির কলিজা আছে, তারপরে ফুসফুস আছে। সব একসাথে মিক্সড করে রান্না করলে আরো বেশি মজা হয়। আপনারাও এভাবে একসাথে মিক্সড করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।